আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দেখুন, এই যে আমি এখন আমার ফোনটা চার্জ দিব, ঠিক আছে? তো এই দেখুন, আমি চার্জের কেবলটা এই যে ঢুকাচ্ছি, এই যে দেখুন আমার ফটোটা কিন্তু চলে আসছে। হ্যাঁ, মানে চার্জ দেওয়ালে চার্জে বসালেই কিন্তু আপনি এই ফটোটা জ্বলে উঠবে, ঠিক আছে? আর যে কোনো ফটো এখানে সেট করতে পারেন চার্জ দেওয়া অবস্থায়। তো আসলে এটা কিন্তু খুবই ইন্টারেস্ট একটা বিষয়, অনেক ভালো লাগে। তো আপনারা এটা কীভাবে করবেন এই ভিডিও দেখাবো। আসলে ছোট্ট একটি অ্যাপস ডাউনলোড করতে হবে এর জন্য। চলুন ভিডিওটি শুরু করছি, আমি অ্যাপটি ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো আমরা কি করব, এখানে অ্যাপটি ওপেন করব, ঠিক আছে? অ্যাপটি ওপেন করলে এরকম ইন্টারফেস চলে আসবে। দেখুন এখন ইন্টারফেস আসে না, এটা ওপেন হচ্ছে, এরকম ইন্টারফেস চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন 78% চার্জ আছে, ঠিক আছে? এখানে তিনটা অপশন চলে আসছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে আমরা কি করব, এই যে তিনটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে এক একটার এক এক কাজ। আমরা প্রথমটা ক্লিক করব। প্রথমটা ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন এই যে এরকম চলে আসবে ক্যামেরা আর হলো গ্যালারি। তো আমরা গ্যালারি থেকে ক্লিক করে ছবি সেট করবো। এখানে আমি একটি ছবি এখানে ফটো এখানে সেট করব। আমি একটি ফটো নিয়ে নিচ্ছি গ্যালারি থেকে। তো আমি একটি ফটো নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এরকম ফটো আমরা এখানে ক্রপ করে সুন্দরভাবে বসিয়ে নিব এটাকে, ঠিক আছে? তো এটাকে বসিয়ে নেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন যে টিক চিহ্ন আইকনটা, এখানে ক্লিক করে দেব। আমি একটু ভালোভাবে বসিয়ে নিচ্ছি, আমি এভাবে রাখছি। টিক চিহ্ন আইকন দেখতে পাচ্ছেন উপরে, টিক চিহ্ন আইকনে ক্লিক করে দিব। টিক চিহ্ন আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে সেভ অপশন দেখতে পাচ্ছেন, সেভে ক্লিক করব। হ্যাঁ, এখান থেকে আপনি অন্য কিছু করতে পারেন। তো তারপর ইএসএ ক্লিক করব। ইএসএ ক্লিক করার পর এটা কিন্তু আপনার সেভ হয়ে যাবে। হ্যাঁ, এটা কিন্তু সেভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো দ্বিতীয় স্টেপের যে দ্বিতীয় সেটিংটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন উপরে নড়াচড়া, ঠিক আছে, ঢেউ ঢেউ, এগুলো কিন্তু বাড়িয়ে কমায় নিতে পারেন, ঠিক আছে, স্মুথ করতে পারেন, আরও বেশি বেশি করে এই ঢেউটা দিবে আপনি সেটাও এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এইভাবে টেনে দিলে, কমিয়ে বাড়িয়ে দিলে এটা কিন্তু কমিয়ে বাড়িয়ে যাবে। আর এটা দেখতে পাচ্ছেন দ্বিতীয়টা, এটাগুলো তেমন প্রয়োজন হয় না। ওই যে দেখতে পাচ্ছেন এটা দিলে স্পিড বাড়বে কমবে, তো আমি এখানে রেখে দিলাম। তারপর উপরে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, এখানে দিয়ে দেখতে টিক চিহ্ন, উপরে টিক চিহ্নটা ক্লিক করে দিলে এখানে ওকে সেট, ঠিক আছে। এটা ওকে সেট দিলে সেট হয়ে যাবে। এবার আমাদেরকে বলছে চার্জিং কানেক্ট লাগাতে, ঠিক আছে, টেস্ট করতে বলছে। তো আমরা এখানে চার্জিং কানেক্টটা লাগিয়ে দিব। হ্যাঁ, চার্জিংটা লাগিয়ে দিলে এই দেখতে পাচ্ছেন এই যে 77%, 1% কমে গেছে আমার এখানে টিপা টিপিতে। তো দেখতে পাচ্ছেন 77% এখানে চার্জ হচ্ছে আর ছবিটা ভেসে উঠছে। দেখতে পাচ্ছেন কোন পর্যন্ত চার্জ হচ্ছে, এই আমার এখানে 77% আছে, তাই এবার মাথা পর্যন্ত দেখাচ্ছে। তো আমি খুলে আবার এটাকে লাগিয়ে দিব, টেস্ট করবো বারবার, ঠিক আছে। অন্য অন্যগুলো কিন্তু এভাবে সাপোর্ট পায় না, ছেড়ে দেয়, পরবর্তীতে আবার হয় না। তো আমি বারবার এটা কিন্তু লাগিয়ে দেখাচ্ছি, আসলে এটা কিন্তু মিস হয় না, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিস হয় না। তো আমরা এবার দেখিয়ে দিব যে অ্যাপটি কীভাবে ডাউনলোড করব, ঠিক আছে, কোথা থেকে কীভাবে ডাউনলোড করব। চলুন আমি এবার অ্যাপটি ডাউনলোড করে দেখাচ্ছি। তো আমরা প্লে স্টোরে চলে যাব এটার জন্য। হ্যাঁ, প্লে স্টোরে গিয়ে আমরা এখানে অ্যাপটি ডাউনলোড করে দেখিয়ে দিব। প্লে স্টোরে গিয়ে আমরা এখানে লিখব চার্জিং, ঠিক আছে, এখানে লিখবো ব্যাটারি চার্জিং, শুধু ব্যাটারি চার্জিং লিখলেই চলে আসবে ব্যাটারি চার্জিং ফটো। তো আমি ব্যাটারি চার্জিং লিখছি, নিচে চলে যাব আমরা একটু নিচে দেখতে পাচ্ছেন এই লোগোটা, এই যে লোগোটা ব্যাটারি চার্জিং ফটো, এখানে এটা চলে আসবে। আপনারা এই লোগোটা দেখে এটা কিন্তু ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু আমরা খুব ইন্টারেস্ট একটা জিনিস করে ফেললাম। আশা করি ভিডিওটি ভালো লাগছে, অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.